Hello everyone, good afternoon সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা দেখো, আমি হয়ে গেছি রেডি। তো এখন যাচ্ছি হচ্ছে আমি কৃষ্ণ সরি ranaghat. তো আগে একদিন গেছিলাম, তো সেই কাজটা সম্পূর্ণ হয়নি, কিছুটা বাকি ছিল, সেটাই আজকে কমপ্লিট করার জন্য যাচ্ছি। একটা জিনিস আর কি বানাতে দিয়ে এসেছিলাম, আমি অর্ডার করে এসেছিলাম, তো সেটাই আজকে হয়ে গেছে। তো ফোন করেছিল, তো আজকে যাচ্ছি আনতে। তো চলো কি অর্ডার করেছিলাম, কি আনতে যাচ্ছি সেটা তো পুরো ব্লগ দেখলেই তোমরা জানতে পারবে, আর ওইখানে গিয়েই আমি দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে আমার বার্থডে গিফট। তো একবারে নেওয়াটা সম্ভব হয়নি, কারণ জিনিসটা ছিল না, বানাতে দিয়ে এসেছিলাম, সেই জন্য কিছুটা দিন ও আর কি দেরি হয়ে গেল নিতে। তো চলো যাওয়া যাক বাইরে, বরমশাই বাইরে গাড়ি বেরো করছে, তো চলো বাইরে যাই, তারপর রাস্তায় গিয়ে একেবারে দেখা হচ্ছে।
একেবারে স্টেশনে এসেই আর কি ভিডিওটা অন করেছিলাম। তো বসে আছি, বারোটার ট্রেন আমরা ধরতে পারিনি। আর বগুলাতে একটু কাজ ছিল আমার, সেটা আর কি একটু সেরে তারপর স্টেশনে এসেছি। আড়াইটের ট্রেনটা ধরবো দেখে। তো দেখো আমরা যথারীতি ranaghat নেমে গেছি। তো চলো এখন যাব হচ্ছে রানী জুয়েলার্সের শোরুমে। দেখো পৌঁছেও গেছি। শোরুমে এসেই আর কি স্লিপটা ফার্স্টে আমি দিয়ে দিয়েছি, কারণ আগের দিন এসেছিলাম, সেদিন এসে কিছু জিনিস পারচেস করেছিলাম, আর একটা জিনিস আমি বানাতে দিয়ে গেছিলাম, সেদিন ছিল না, সেই জন্য আর কিছু টাকাও আমি পেমেন্ট করে গেছিলাম। তো একটা অ্যাডভান্স স্লিপ আমাদের দিয়েছিল, সেটাই আর কি ওনাদের দিলাম। আর সেখানে লেখা ছিল যে কি বানাতে আমরা দিয়ে গেছিলাম, সেটা দেখে ওনারা জিনিসগুলো বেরো করে আর কি আমাদের দেখাচ্ছিল যে ঠিকঠাক আছে কি না, যে এরকমটা অর্ডার করে গেছিলাম। তো এখানে আমি পার্লের সীতাহারও একটু দেখছিলাম, ওয়েটটা আর দামটাও শুনে নিচ্ছিলাম, কারণ ওটাও বানানোর ইচ্ছা আছে। তো এখন তো আর সম্ভব হচ্ছে না, কিছুদিন পরেই আর কি নেব। তো এখানে দেখো আমাদের বিল করাও হয়ে গেছে। আর তারপর আমি একটু bracelet Pola দেখছিলাম, কারণ আগের দিন যেটা নিয়ে গেছিলাম ওটা বাড়িতে নিয়ে যাওয়ার পরে একটু ফাঁকা, পিছনটা একটু ফাঁকা ছিল, ডিজাইন ছিল না, তো সেটা নিয়ে আমার একটু অস মানে কীরকম একটা লাগছিল, সেই জন্য ভেবেছিলাম চেঞ্জ করে নিয়ে আসবো। তো সেটা ওখানে গিয়ে আর কি হলো না, কারণ সবগুলোই পিছনে আর কি ডিজাইন কম ছিল, কাজটা কম ছিল, তো লাইট ওয়েটের ভিতরে ছিল, তো সেই জন্য যেটা ছিল সেটাই আর কি নিয়ে এসেছি। তো বিশ্বাস মশাই বললো যে ইউজ করো কিছুদিন, তারপর আবার না হলে চেঞ্জ করে ভালো করে বানিয়ে নেবে ডিজাইন দিয়ে।
তারপর এখানে আমি কিছু রূপোর ব্যাঙ্গেল আর কি মুখ যে পলাগুলো হয় না ওইগুলো আর কি দেখছিলাম। তো আমার হাতের সাইজে ছিল না, যেটা ছিল সেটা আমার খুব একটা পছন্দ হয়নি।
ম্যাম কোথা থেকে এসেছেন?
আমি বগুড়া থেকে এসেছি।
ম্যাম বগুড়া থেকে এসেছেন। ফার্স্টে একদিন এসেছিলেন, এসে আমাদের ভাইরাল যে তেঁতুল পাতা সেটা ম্যাম অর্ডার করে গেছিলেন এবং আজকে আসলেন এটা রিসিভ করতে। সাথে ম্যাম একটা পেস্টিংয়ের উপরে পলা বাঁধানো নিয়েছে। তো প্রথমে শুনে নিই যে ম্যামের কাছ থেকে কেমন লাগলো আমাদের কালেকশন।
খুবই ভালো লেগেছে। আর এত লাইট ওয়েটের ভিতর এত সুন্দর একটা গয়না, মানে আমার তো খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আসতে পারো, ভিজিট করতে পারো।
আর আমাদের মানে যেরকম আপনি চেয়েছিলেন প্রোডাক্ট, আমরা সেরকম অ্যাজ it is বানিয়ে দিতে পেরেছি তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
স্যাটিসফাইড তো আমাদের প্রোডাক্ট দেখে? আচ্ছা, thank you so much. আবার আসবেন তাহলে।
আচ্ছা
আর ম্যামের জন্য আমাদের তরফ থেকে একটা গিফট আছে। ম্যাম
আচ্ছা।
এখানে সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, আমাদের বিলটাও আর কি প্যাক করে দিচ্ছিল আর সব কিছু প্যাক করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে এখানে স্টাফগুলোর বিহেভিয়ার সত্যিই খুবই ভালো, আর মানে ভিজিট করে সত্যি আমি স্যাটিসফাই হয়েছি, কারণ বিহেভিয়ারটাই মানুষের মেইন, সেটার জন্যই কাস্টমাররা যায় মেইনত। তো এখানে এসে খুবই ভালো লেগেছে, কারণ এনাদের ব্যবহারগুলো সত্যি খুবই ভালো। তারপর দেখো আমি এখানে বাইরে এসে ব্যাগ দেখছিলাম। তো এই ব্যাগগুলো আমার অনেক দিন ধরেই নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখানে একটু দামটা বেশি বলছিল, আমাদের বগুলাতে এতটা দাম না, তো ওই জন্য আর নেওয়া হয়নি। কারণ কি শুধু শুধু কেন আমি এক্সট্রা টাকা ভরে নিতে যাব, বগুলা থেকেই নেব আমি। তারপর চলে এসেছিলাম হোটেলে খেতে। তো খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছি। আর আমার হাজব্যান্ডের মেইন ইচ্ছা ছিল বিরিয়ানি খাওয়ার। তো আমার আমি সত্যি কথা বলতে আমি দোকানে বসে খেতে পারি না, দোকানে কী রকম একটা দেখবো সেন্ট আর কি থাকে আতরের, তো ওটার জন্য আমি খেতে পারি না, বাড়ি নিয়ে আসলে আমি খেতে পারি। তো আমি বলেছিলাম তুমি খাও, আমি অন্য কিছু খেয়ে নেবো। তো বলছে না, তুমি না খেলে আমিও খাবো না। তারপর হোটেলে গিয়ে পরোটা আর পনিরের তরকারি আর আলুর দম নেওয়া হয়েছিল, ওটা খেয়ে তারপর চলে এসেছিলাম আমরা আদর্শ সুইটে। এখান থেকে কিছু মিষ্টি নিচ্ছিলাম বাড়ির জন্য। তো আর একটা মিষ্টি দেখে খুব পছন্দ হলো আর কি, ইউনিক জিনিস, তো ওই জন্য ভাবলাম একটু টেস্ট করি। আর এই যে চকলেট মিষ্টিটা, এটা এখানে দাঁড়িয়ে একটু টেস্ট করছিলাম আমরা দুজন। তারপর বগুলাতে দেখো নেমে গেছি, নেমে নাইটির দোকানে কিছু নাইটি দেখছিলাম আমি। তারপর আমরা উঠে গেছিলাম অটোতে। আর আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছে, গাড়ি নিয়ে গেছিলাম, তো গাড়ি যেহেতু গ্যারেজে রেখে আমরা ট্রেনটা ধরেছিলাম, বৃষ্টি হচ্ছিল, সারাদিন বৃষ্টি হয়েছে বগুলাতে, তো সেই জন্য না ব্যাটারিটা পুরো একদম ডাউন হয়ে গেছে, পুরো বসে গেছিলো। প্রায় এক দু ঘন্টা ধরে আমার হাজব্যান্ড স্টার্ট দিতে গেছিলো, হয়নি, পুরো ঘেমে ভিজে গেছে। বাধ্য হয়ে গাড়িটা গ্যারেজে রেখে তারপর অটো ধরে বাড়ি ফিরতে হয়েছে আমাদের, আর কি বলবো। আর এখানে দেখো আমার হাজব্যান্ড আমাকে নিজে হাতে সাজিয়ে দিচ্ছিল, এটা থেকে বড় পাওয়া একটা মেয়ের কাছে আমার মনে হয় যে আর কিচ্ছু হয় না। এটুকু কেয়ারই একটা মেয়ে তার হাজব্যান্ডের কাছ থেকে চায়।
সো চলো তোমাদের দেখিয়ে দিই যে আমি কি আনতে গেছিলাম। তোমাদের তো আর কি জুয়েলারি শপে গিয়ে তো একটু দেখিয়ে দিয়েছি, তো ভালো করে বাড়িতে এসে আর কি আমি ভাবলাম যে ভালো করে দেখিয়ে দিই। তো আমি এনে এটা এনেছি ranaghat rani jewellers থেকে। তোমরা তো অনেকেই চেনো ranaghat rani jewellers, ফেসবুকে খুব এক ভাইরাল হয়ে গেছে আর কি, লাইভ দেখে অনেকেই যায়। তো আমিও ফেসবুকে লাইভ দেখেই গেছিলাম। তেঁতুল পাতাটা অনেকটাই ফেমাস হয়ে গেছে সেটা দেখে। তো আমার বার্থডে গিফট, তো আমি এটা আনতে যাইনি, অন্য কিছু বানাতে গিয়ে এটা আমার পছন্দ হয়ে গেছিলো দেখে, তো আমি তারপর বানাতে দিয়ে এসেছিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে নেকলেসটা, অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। এই যে এখানটা একটু এলোমেলো হয়ে গেছে, তো ব্যাস এই যে হচ্ছে পুরো পিসটা, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো এইটা আর হচ্ছে গিয়ে এইটা, এইটা তো তোমাদের আগের দিন আমার যারা ব্লগ দেখো প্রথম থেকে তারা তো দেখেছো, এটা আমি আগের দিন এনেছিলাম, এটা আনতেই আর কি গেছিলাম। আর এটাও মেইন সব কিছুই আর কি আমি ভিজিট করতে গেছিলাম দোকানটা আর কি, লাইভ ফেসবুকে দেখেছিলাম, তো ফোনে দেখে তো অতটা বোঝা যায় না, ওই জন্য আমি গিয়ে একটু দেখতে গেছিলাম। তো দেখতে গিয়ে এত সুন্দর কালেকশান দেখে আমার এত পছন্দ হয়েছে যে আমি না নিয়ে আর থাকতে পারলাম না। আমি দুটো জিনিস, চার মোট চারটে জিনিস পারচেস করেছি। তো এই যে নেকলেসটা তো দেখতেই পাচ্ছ, আমার তো খুব খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি কেউ পারচেস করতে চাও অবশ্যই ranaghat রানী জুয়েলার্সে যেতে পারো। আর এই যে হচ্ছে আমার পলাটা, bracelet Pola, এই যে এটা তো তোমাদের আগের দিন আমি দেখিয়েছি, তবু আর একবার দেখে আর কি দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে, আর এই যে viral Pola, এটা এনেছিলাম, আর একটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এই দুটো হচ্ছে মোট, এই তিনটে হচ্ছে আমার বার্থডে গিফট বলতে পারো। আর একটা আছে, সেটা আমি অর্ডার করেছি, সেটা আমি অনলাইনে অর্ডার করেছি। তো ফার্স্ট টাইম গোল্ড কোনো কিছু আমি অনলাইনে পারচেস করছি, তো সেটা আসলে তোমাদের অবশ্যই আমি দেখিয়ে দেবো। তো এই যে, আর মামুনি আর বাবা আমাকে গিফট করেছে কিছুদিন আগে, এই বিগত এক সপ্তাহ আগেই গিফট করেছে। তো আমি ভেবেছি যে একবারই দেখিয়ে দেবো তোমাদের আর কি, যখন এই নেকলেসটা আনবো তখন আর কি একবারেই সব কিছু দেখিয়ে দেবো। একবারে দেখালে পরে তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো এটা মামুনি আর বাবা আমাকে গিফট করেছে, এটা এনে দিয়েছে। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা এনেছে আমাদের বগুলা আধুনিক থেকে, বগুলা আধুনিক জুয়েলার্স, সেখান থেকে এনেছে এটা।
তো এই যে এটার সত্যি কথা বলতে তোমাদের আর কি বলবো, এটার যে আমার কত দিনের স্বপ্ন ছিল, মানে প্রচুর প্রচুর দিনের স্বপ্ন ছিল এটার। আমার বিগত দু বছর কি দেড় বছর ধরে এটার স্বপ্ন ছিল আমার। মেইন আমি এই জিনিসটাই কিনতে গেছিলাম আর দেখতে গেছিলাম, তো সেখানে গিয়ে এই দুটো জিনিস আমার পছন্দ হয়ে গেছিলো। তো এই দুটো জিনিস আমি নিয়ে এসেছিলাম আর ভেবেছিলাম এটা আমি পরে নেব আর কি, বিবাহবার্ষিকীতে নেব আমার তো এবছর। তো সেটা মানে আমার, আমি এটা পেয়ে খুব খুব খুশি হয়েছি। মানে একটা সত্যি কথা বলতে কি, একটা অনেক দিনের স্বপ্ন যখন অজান্তে পূরণ হয়ে যায় না, তখন তার আনন্দের বা খুশি কোনো সীমা থাকে না। তো আমার ক্ষেত্রেও ঠিক সেই রকমটাই হয়েছে। এটা পেয়ে আমি ভাষায় প্রকাশ করতে পারিনি যে কতটা খুশি হয়েছি, কারণ বিগত দু বছরের ইচ্ছা আমার হঠাৎ করে অজান্তেই পূরণ করে দিয়েছে। তো খুব খুব খুশি হয়েছি এটা পেয়ে। এটা আমার অনেক অনেক দিনের ইচ্ছা স্বপ্ন ছিল parlour joker, তো সেটাও আমার পূরণ হয়ে গেল। মামুনির বাবা এটা আমাকে গিফট করেছে। আর এটা তো তোমার দাদা ভাই, এটাও তোমাদের দাদা ভাই, এটাও তো সব আমার হাজব্যান্ড করেছে। Thank you, thank you বলে আমি কাউকে ছোট করব না, ভালোবাসার মানুষদের। তো চলো অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে সব জুয়েলারিগুলো। তো এই যে হচ্ছে আমাদের গিফটটা, তো এইটা এনেছি। তো এটার সঙ্গে আমাদের এটা গিফট করেছে, আগের দিনও একটা গিফট করেছিল, সেটা তোমাদের দেখিয়েছি। তো আজকে কি গিফট করেছে এটাও তোমাদের দেখিয়ে দিই। আজকেও মনে হচ্ছে আমার একই জিনিস, কফি মাগ, rani jewellers লেখা সেটা। তো সত্যি কথা বলতে কি, গিফটের কোনো জিনিসই ছোট হয় না, সব কিছুই ভালো যারা মন থেকে দেয়। আর কোনো কিছুর সঙ্গে কোনো কিছু যদি সত্যি গিফট পাওয়া যায় না, সেটা ছোট হোক বা বড় হোক, সত্যি খুব আনন্দ লাগে, সত্যি খুব ভালো লাগে। তো এই গিফটটা পেয়ে সত্যিই আমি খুব খুশি, আমার খুব ভালো লেগেছে গিফটটা। তো এই যে তো এই যে দুটো কফি মাগ হয়ে গেছে আমাদের, একটা আমার হাজব্যান্ড আর একটাই আমি, দুজনে কফি। একদিন সত্যি এটাই কফি বানিয়ে আমরা দুজনে খাবো, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই রিলসে আমি শেয়ার করব। তো খুবই সুন্দর মগটা, খুবই ভালো লেগেছে। তো তোমরাও জলদি জলদি যাও দোকানে গিয়ে ভিজিট করো আর এরকম কিউট একটা গিফট জিতে নিয়ে আসো।
কেমন লাগছে কমেন্ট করে জানিও। এগুলো আমি পরেছি, পরে ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। আর তোমাদের তো আগে এমনি দেখিয়ে দিলাম কি কি এনেছি আমি সেটা, তো আর একবার ভাবলাম পরে দেখিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে মামুনির বাবা এনে দিয়েছিল, আর এটা আমার আগে থেকেই ছিল, আর এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। আর একটা
bracelet Pola আর একটা viral Pola আমার বার্থডে গিফট দু হাজার চব্বিশে এই বছর আমার হাজব্যান্ড করলো আমাকে। তো সবগুলো একসঙ্গে পরে দেখছিলাম কেমন লাগছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে বা কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা, জানি না। তো আমার কাছে খুবই খুবই স্পেশাল লাগছে আজকের দিনটা, সত্যি বলতে অনেক অনেক ইচ্ছা ছিল, মানে অনেক দিনের একটা স্বপ্ন বলতে পারো আমার পূরণ হয়েছে, আমার হাজব্যান্ড পূরণ করলো। তো চলো চলো নেক্সট ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।